মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। আলহামদুলিল্লাহ, আমাদের মেহমান এসে গেছেন। আলহামদুলিল্লাহ বলি সবাই। আমরা মেহমানের খোরাক এখনো যোগাইতে পারিনি। মেহমান যদি দু চারটা কথা বলেও আমাদের জন্য, শুনবে কারা? আমি হাজির থাকলেই তো শুনবো। আমাদের ট্রেডিশন হয়ে গেছে, তরিকা হয়ে গেছে দেরিতে আসার। এই জন্য আমরা আশেপাশে যারা আছি দ্রুত চলে আসি ইনশাআল্লাহ। আমরা আশেপাশে যারা আছি দ্রুত মসজিদে চলে আসি ইনশাআল্লাহ। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মেহমান আমাদের মাঝে সামিল হবেন, তিনি অলরেডি এসে গেছেন। আল্লাহ তাআলার আখিরি কালাম থেকে আল্লাহর তরিকায় আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রোজা মুবারকে দুরূদ এবং সালাম শেষে সারা দুনিয়ার সমস্ত ইমানদার বান্দাবান্দির জন্য আল্লাহ তাআলার কাছে মাগফিরাতের দরখাস্ত করি সকলেই আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলার শাশ্বত বাণী, চিরন্তন বাণী, আজীবনের পুরান কথা আজীবন নতুন করে শুনতে থাকা তারই অংশ। আল্লাহ তাআলা তামাম কুল কায়নাতের সমস্ত মাখলুককে ধ্বংস করবেন, পৃথিবীতে একসময় কেউ থাকবে না। একথা একাধিকভাবে একাধিকবার নানান রকমে নানান কায়দায় একবার নয় বহুবার বলা হয়েছে। তারই একটি হচ্ছে, একসময় আল্লাহ তাআলার জাত ছাড়া, তার অস্তিত্ব ছাড়া পৃথিবীর সৃষ্টি জগতের কোথাও কিছুই ছিল না। আবার এমন একটা সময় আসবে তিনি থাকবেন আর কেউ থাকবে না। এরপরে তখন আবার ইসরাফিল আলাইহিস সালামের দ্বিতীয় সিংহার পর পৃথিবী পুনঃ প্রতিষ্ঠিত হবে। সৃষ্টির জন্মলগ্ন থেকে কিয়ামতের দিন মৃত্যুবরণ করা সমস্ত মানুষ একসাথ হয়ে যাবে। সেদিনের ব্যাপারে ইশারা করা হয়েছে, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সমস্ত কিছু ধ্বংস হবে, শুধু একমাত্র কেবলমাত্র তিনি, সে জাতে পাক আল্লাহ রাব্বুল আলামিন, যিনি ছিলেন, যিনি আছেন, তিনি থাকবেন, তিনি থাকবেন, কোনো মাখলুক থাকবে না। একথা বলে আল্লাহ তাআলা বারবার যে নিয়ামতের চ্যালেঞ্জ করেছেন, একথা বলে এখানে ওই একই চ্যালেঞ্জ আবার পুনরাবৃত্তি করলেন। ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আমি আল্লাহ একটা কথা একবার বলা যথেষ্ট। এই একটা আয়াতকে আমি এতবার কেন বললাম? তোমার আকলকে তুমি জিজ্ঞাসা করো, তোমার বিবেক জবাব দিবে। এ কথা বলার দরকার বেশি ছিল, আমি বেশি বলেছি। সোজা হিসাব এটা, এ কথাটা বলা বেশি দরকার ছিল, এই জন্য বেশি বলেছি। অন্যত্র যাদের জন্য ভয়াবহ সর্বনাশের কথা, যাদের জন্য আল্লাহ তাআলা আফসোস করতেছেন, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন তারা যে বিপদে পড়বে আমি এখন থেকে আশঙ্কা করতেছি। এবং এই কথা তাদেরকে বারবার এক সূরার ভিতরে 9 বার আলোচনা করলেন কেন? ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, তাদের জন্য ওয়াইল। আল্লাযীনা, কারা? যারা অস্বীকার করে, এক কথায় বেঈমান, কাফের, মুরতাদ। আল্লাহ তাআলা আমাদেরকে তাদের দলভুক্ত হতে হেফাজত করুক, বলি আমিন। এবং এই কথার ইশারা এই কোরআন শরীফের বহু জায়গায় থাকলেও প্রত্যেক নামাজে প্রত্যেক রাকাতে এই কথার রিমাইন্ডার আমাদেরকে বারবার, ব্যাটারি যেরকম বারবার চার্জ দেওয়া হয়, ইমানের চার্জ দেওয়ার অনেক রকমের, এটা আরেকটা রকম। সৃষ্টির জন্মলগ্ন থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আমি পছন্দ করেছি, জান্নাতের মেহমান করেছি, করছি, করব, তারা সবাই এক আয়াতে। সৃষ্টির জন্মলগ্ন থেকে কিয়ামত পর্যন্ত সমগ্র সৃষ্টি জগতের সমস্ত মানব জাতির মধ্যে যারা আমার অসন্তুষ্টির কারণ হয়েছে, হচ্ছে, হবে, এরা সবাই এক আয়াতে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এটা একদল। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এটা একদল। এই জন্য এখানে আল্লাহ নিজে শিখাই দিয়েছেন, তোমরা এই দলের হওয়ার জন্য আমার কাছে দরখাস্ত করো, ওই দলের না হওয়ার জন্য দরখাস্ত করো। বলেন সুবহানাল্লাহ। যিনি দরখাস্ত কবুল করবেন, যিনি দরখাস্ত অ্যাকসেপ্ট করবেন, যিনি দরখাস্ত মঞ্জুর করবেন, তিনি দরখাস্ত রকম বাতলাই দিতেছেন, বলে দিতেছেন, শিখাই দিতেছেন। 30 পারা কোরআনে কারীমের শুরুতে যদি এটা আগে নাযিল হয় নাই, পরে নাযিল হয়েছে, কোনটা কখন হবে আগে পরে আল্লাহ রাসূল যেভাবে জিবরিল আলাইহিস সালামকে বার্তাইছেন, তিনি যেভাবে এটাকে সেভ করছেন কোরআন শরীফ সেভাবে আছে, কিন্তু নাযিলটা এভাবে হয়নি। এক কথায় মানব জাতির জীবন বালেগ হওয়া থেকে কবরে যাওয়া পর্যন্ত, সে যখন যেখানে থাকুক, দাঁড়ানো থাকুক, বসায় থাকুক, শোয়ায় থাকুক, যেই হালতে থাকুক, এই যে হায়াতটা তার খরচ হবে, এই হায়াতের জন্য তোমরা যে দোয়া করবে, এই দোয়া সূরা ফাতিহার ভিতরে রিপিট করা হয়েছে, কিন্তু একটা সঠিক রাস্তা দেওয়ার জন্য, যেটা নির্ভেজাল, যেটা নির্ভুল, এটা আমি আগেই তোমাদেরকে ভূমিকা হিসেবে সূরা ফাতিহার পরে রেখেছি। কি সেটা? আলিফ লাম মিম যালিকাল কিতাব, যালিকাল কিতাব, ওই কিতাব, লা রাইবা ফি, যাতে কোনো সন্দেহ নাই। আলহামদুলিল্লাহ বলেন।
এখানে যদি বলা হয়তো হাযাল কিতাব লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কথা বললে তো আয়াতও ভুল হইতো না, সেন্টেন্সও ভুল হইতো না, বাক্য ভুল হইতো না। কোরআন শরীফ তো আমাদের সামনে, আমরা যখন তেলাওয়াত করি, মুখস্থওয়ালা না তার মুখস্থ থেকে বলে, আমরা তখন তেলাওয়াত করি যখন আমাদের সামনে থাকে না, আমরা কি বললাম? আয়াতে তো এরকম নাউজুবিল্লাহ, আমি আল্লাহর ভুল করতেছি না, জালিকা দেওয়াতে অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে, যথার্থ হয়েছে এবং সঠিক হয়েছে, এটাও বলার জন্য কথাটা বলতেছি। আমি কোরআন শরীফ পড়তেছি, কোরআন শরীফ আমার সামনে, ওই কিতাব বলার এখানে কোনো অর্থ হয় না। কোরআন শরীফ আমার সামনে, এই কিতাবের মধ্যে কোনো ভুল নেই। আল্লাহ বলতেছেন এই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, কোনটা যেটা আমি পড়তেছি। তাহলে বলা তো এরকম বললে তো আমার সেন্টেন্সটা হইতো হাতাল কিতাব লা রাইবা ফি, এই কিতাবে কোনো ভুল নাই, হইতে পারতো না। রব্বুল আলামিন বলেন হাযা তোমার সামনে কেন বলি নাই, দূরেরটা কেন বললাম? ডক্টর শিবশক্তি সরবজি বিশ্বাস বলেন, আমি গীতায় ডক্টরেট করলাম, আমি জিন্দাবিস্তায় ডক্টরেট করলাম, আমি বাইবেলে ডক্টরেট করলাম, একটা দুটা নয়, অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে আমি 8টা গ্রন্থে ডক্টরেট করেছি, এত পড়াশোনা করেছি, কিন্তু আমার জানার জন্য তৃষ্ণা মেটে না, কারণ নির্ভেজাল জিনিস আমি তখনও পাই নাই। সুবহানাল্লাহ। এত পড়া পড়লাম, এত পড়া পড়লাম, এত জানা জানলাম, কিন্তু আমার জানার তৃষ্ণা কেন মিটে না? মনে হয় যেন আমার আসল জিনিসটা এখনো জানা হয় নাই। এই জন্য আমাকে আমি প্রশ্ন করি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই বলা হচ্ছে, কিন্তু হাজা না বলে জালিকা কেন ব্যবহার করেছে? এই শিবশক্তি সরোজি বিশ্বাস এই চট্টগ্রামের সাতকানিয়া কুমেরাগোনা মাহফিলে 35 মিনিট হিন্দি ভাষায় তকরির করেছিলেন। আমি তার সামনে ছিলাম 1988 ইংরেজিতে। তিনি বলেন, বাইতুল শরীফের পীর সাহেব আমাকে দাওয়াত করেছিলেন যশোর বর্ডারে বাংলাদেশে আসার জন্য। পরে ষড়যন্ত্রের শিকার হয়ে শুনলাম বাংলাদেশের তাফসিরুল কোরআন মাহফিল হচ্ছে না, মিথ্যা রিপোর্টে আমি চলে গেলাম। ঘটনাক্রমে বাইতুল পীর সাহেব যখন আমার সাক্ষাৎ পেলেন, তিনি আমাকে দাওয়াত দিলেন, বাংলাদেশে আসলাম। 35 মিনিটের যে বক্তব্য ছিল, তার চোখ থেকে ঝর্ণার মতো পানিগুলো পড়তেছিল আর চিৎকার করে বলছিলেন, ও দুনিয়ার মানুষেরা, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত তাম পৃথিবীর মানুষকে আমি বলতে চাই, এক নির্ভেজাল বিধান ওই মহান খালেক দিয়েছেন, যার সৃষ্টি নৈপুণ্যের মধ্যে কোনো ভুল নাই। যিনি আকাশ বানাতে ভুল করেন নাই, যিনি চাঁদ বানাতে ভুল করেন নাই, যিনি সূর্য বানাতে ভুল করেন নাই, যিনি দিন রাতের পালা বদল করতে ভুল করেন না, যিনি প্রাণীর বংশ বিস্তার করতে ভুল করেন না, তিনি মানব জাতির জন্য যে বিধান দিয়েছেন তাতে কোন রকমের সামান্যতম ভুল নাই। বলেন সুবহানাল্লাহ। এই নিগূঢ় সত্য আমাকে কেউ বলে নাই। আমি এত বড় বললাম, এত ডক্টরেট ডিগ্রি লাভ করলাম, মুসলমানদেরকে এই জন্য আল্লাহ ছাড়বে না। কোন মুসলমান আমাকে কোরআনের দাওয়াত দেয় নাই। আমার বিবেক থেকে প্রশ্ন জেগেছে, মানুষের বানানো এত ধর্মগ্রন্থ পড়লাম, মানুষের প্রভু নামে যিনি, পৃথিবীর মানুষ যাকে আল্লাহ নামে জানে, ওই আল্লাহ নাকি একটা আকাশ থেকে কিতাব পাঠাইছে, তাহলে ওটাও তো আমার জানা দরকার। এই অনুভূতি থেকে আমি যখন জানার আগ্রহ প্রকাশ করলাম, আমাকে বলা হলো আরবি ভাষা না শিখলে তা বুঝবেন না। অতএব আমি আগে আরবি ভাষা শিখলাম। এরপরে যখন সূরা ফাতিহা পড়লাম, আমি চিৎকার দিয়ে বলে উঠলাম, ইউরেকা ইউরেকা, সারা জীবন আমি যেটা খুঁজেছিলাম আমি সেটাই পেয়ে গেছি। বলেন সুবহানাল্লাহ। কি বললেন? সূরা ফাতিহা পড়লেন, এক চিৎকার দিলেন। দ্বিতীয় চিৎকার দিলেন যখন সূরা বাকারার লাইন পড়লেন, যালিকাল কিতাব লা রাইবা ফি। আমরা বলি মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলি না ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ গনি, আলহামদুলিল্লাহ। আমাদের মেহমান এসে গেছেন, তো আমরা ওনার জন্য প্রতীক্ষা করছিলাম। এই জন্য সামনে খোরাকটা থেকে মুসল্লিরা হচ্ছে শ্রোতা, হচ্ছে খোরাক, বক্তার খোরাক হচ্ছে শ্রোতা, যে কোনো বক্তার খোরাক হচ্ছে শ্রোতা। তো আমরা পরিবেশ সৃষ্টির জন্য অপেক্ষা করছিলাম। যাই হোক, তো বলছিলাম এই শিবশক্তি স্বরূপ বিশ্বাস যখন এই সূরা বাকারার আয়াতটা পড়লেন, তখন তিনি বলছেন আমার সাথে সাথে বুঝে আসলো এখানে হাজা শব্দ না বলে জালিকা কেন বললেন। আমরা খুব সহজে বুঝি, এক মিনিটে আমরা খেয়াল করি, যে কোনো কথা যিনি বলুক সেটা বিষয় নয়, কি বলা হচ্ছে মনে দিয়ে শোনার প্রয়োজন আছে। আমি যদি আপনাকে বলি ওই গেটে আমার চশমাটা রেখে আসছে, আপনার ওই চশমাটা নিয়ে আসেন ওখান থেকে, দূরের জন্য আমি ওই বলবো। আর যদি এখানে থাকে আমার চশমাটা, আমার এই চশমাটা দেন তো, আমাকে এই চশমাটা দেন। দূরের জন্য ওই, কাছের জন্য এই। ইংরেজিতে দূরের জন্য কি দ্যাট, কাছের জন্য দিস, এরকম না? আল্লাহ তাআলা দূরের জন্য বলবেন জালিকা, কাছের জন্য বলবেন হাজা। তো শিবশক্তি বলতেছেন, এই হিন্দু ভদ্রলোক বলতেছেন, তিনি গীতা থেকে, বাইবেল থেকে, ত্রিপিটক থেকে, জিন্দাবিস্তার থেকে 8টা গ্রন্থ একত্রিত করলেন। তিনি বলেন আমি এত জানা জানলাম, আমার অনুভূতি বলতেছে নির্ভেজাল জিনিস জানা হচ্ছে না। এখানে ভালো ভালো অনেক কথা আমি জেনেছি, কিন্তু প্রতিটা কথার ভিতরে অনেক সন্দেহের আমি উদ্রেক হয়ে পেয়েছি। ওই সন্দেহের আমার জবাব দেওয়ার জন্য আমি যাদের আমার পণ্ডিতদেরকে আমি জিজ্ঞাসা করতাম, ওনারা আমাকে উত্তর দিতেন না, আমার প্রশ্নগুলো থেকে গেল। সেটা হলো একটা। আর আজকে যখন আমি সূরা বাকারা পড়া শুরু করলাম, আমার ওই জবাব আমি আরেকবার পেলাম, যালিকাল কিতাব, যালিকাল কিতাব, ওই কিতাব লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ নাই। তিনি বলেন আমি এই জন্য এই কথাটা বুঝে ফেললাম, যদি হাজা বলতো, এই কিতাব বলতো, তাহলে পৃথিবীর কোনো কোরআন বুঝাইতো। আল্লাহ তে কোরআনের পরিচয় দিয়েছেন কি, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এটা তো দুনিয়ার কোনো কোরআন নয়, এটা তো লৌহ মাহফুজের কোরআন। লৌহ মাহফুজ তো আমাদের বাড়িতে না, লৌহ মাহফুজ তো আমাদের কাছে না, লৌহ মাহফুজ তো অনেক দূরে। ওই দূর বুঝাইবার জন্য রব্বুল আলামিন বলেন ওই কিতাব, যেই কিতাব লৌহে মাহফুজ থেকে এসেছে, যদিও তোমার সামনে, ওই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। সুবহানাল্লাহ। তিনি আরেকবার চিৎকার দিয়ে বলে উঠলেন, আমি যা খুঁজেছিলাম আমি তাই পেয়েছি।
অতঃপর তিনি বললেন, আমি এখানে কোনো শুরু থেকে শেষ পর্যন্ত ভুল আসে কিনা এই অনুভূতি নিয়েই পড়লাম, ভুল তো থাকার প্রশ্নই আসে না, আমার সন্দেহের উদ্রেক হয় নাই। বলেন সুবহানাল্লাহ। আর লা রাইবা বলে আল্লাহ সেটাই বললেন, আমার এই বিধানের মধ্যে সন্দেহের কোনো অবকাশই নেই। অতএব তামাম বিশ্ববাসীর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে একটাই সবক, একটাই দিক নির্দেশিকা, যার পক্ষ থেকে তোমাদের আসা হয়েছে তার দিকে টুডে আর টুমরো তোমাকে ফিরে যেতেই হবে। এই কথাটাকে একাধিকবার একাধিক রকমে বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যার কাছ থেকে আসা হয়েছে তার কাছেই ফিরে যাওয়া লাগবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম, তার একই কথা, এই মাটিরই তোমাকে বানানো হয়েছে, এই মাটির মধ্যে তোমাকে মিশানো হবে, এই মাটি থেকে তোমাকে তোলা হবে। আবার বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কি করে অবিশ্বাস করতে পারো ওই মহান খালেক রব্বুল আলামিনের বিধানকে, যিনি তোমাকে বলছেন এই জীবন তুমি কোথায় পেলে? তুমি মৃত ছিলে, তোমার মৃত অবস্থাকে জীবন্ত করলেন কে? জীবন কে দিলেন? তিনি তো জীবন আবার নিয়ে যায়। এই নিয়ে যাওয়া শেষ নিয়ে যাওয়া নয়, মৃত্যুর মাধ্যমে তোমার দেহ থেকে সেটা আলাদা হয়ে যায় বটে, আবার একাকার করে তোমাকে তোলা হবে। অনেকে প্রশ্ন করে যালিকা রাজহুম বাঈদ, এটা সুদূর করা হতো, কি করে এটা হতে পারে? একটা মানুষ মরে যাবে, তার হাড্ডি পর্যন্ত অস্তিত্ব থাকবে না, অস্তিত্ববিহীন হয়ে যাবে, এটা আবার আল্লাহ তুলবে, এটা কি করে হতে পারে? আল্লাহ তাআলা বলেন বালা কাদিরিনা আলা নুসাউয়িয়া বানানা। ও দুনিয়া অবিশ্বাসী গোলামেরা শুনে রাখো, আমি সব তো পারলাম, তুমি দেখলে। আর এই ব্যাপারে তুমি যখন অবিশ্বাসকে আমার সামনে উপস্থাপন করলে, আমি বিশ্বাসের মাত্রা বাড়াবার জন্য একটাই উদাহরণ দিলাম, তোমার হাতের মধ্যে ছোট্ট ছোট্ট যে দাগ আছে, এই দাগ আদম আলাইহিস সালাম থেকে দেওয়া আমি শুরু করেছি, কিয়ামতের দিন পর্যন্ত দিয়ে থাকো, কিন্তু কোন মানুষের দাগের সাথে কোনো মানুষের মিল নাই। যে মহান খালেক, যে রব্বুল আলামিন এতটা করতে পারেন, তিনি তোমাকে আবার পুনর্বার যখন তৈরি করবেন, তুমি দেখতে পাবে তোমার হাতের দাগগুলো আগের মতোই তৈরি হয়েছে। বলে সুবহানাল্লাহ। বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। ও গোলাম, শুধু বানাইতে পারবো না, তোর হাতের আঙ্গুলের দাগ পর্যন্ত আগের মতোই তৈরি করতে পারবো। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলে আল্লাহ যে ভয় দেখালেন, সেই ভয়ের মূল কথা হলো এটা, ভয় একজনকে তুমি করবে আবেগে, অনুভূতিতে, তীব্রভাবে অনুভব করে। আর আমার কথাগুলো যদি শুনতে থাকো, বুঝতে থাকো, তো মানা সহজ হবে। আর আমার কথা বুঝবার জন্য তোমার যে বিবেক প্রয়োজন ছিল, আকল প্রয়োজন ছিল, এই কথা আমি কোরআনে কারীমের ৭৯ বারের বেশি আমি উল্লেখ করেছি, আর বারবার খোঁটা দিয়েছি। বন্দা তুই কি দেখবি না? আফালা তুবসিরুন আফালা তাকিলুন, বন্দা তুই কি ভাববি না, তুই কি চিন্তা করবি না, বন্দা তুই কি শুকরিয়া আদায় করবি না?
বন্ধু, তুই কি দেখবি না? কথা বলার মানে কি? তোকে দেখতে বলা হয়েছে দেখ, শুনতে বলা হয়েছে শুন, বুঝতে বলা হয়েছে বুঝ। এবং আমি আফসোস করে বলছি, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা। কি হলো তোমাদের? আমার এই বিজ্ঞানময় কোরআন বুঝবার জন্য কি কেউ নেই? আমি তোমার জীবন জিজ্ঞাসার জবাব দিয়েছি, উঠতে বসতে চলতে ফিরতে দাঁড়ানো বসা শোয়া অবস্থায়, এক কথায় বারে যাওয়া থেকে কবরে যাওয়া পর্যন্ত, মৃত্যু থেকে দোলনা থেকে কবর পর্যন্ত যাওয়ার জন্য সবসময় তুই পড়াশোনা করবে, জানতে থাকবে, মানতে থাকবে, অন্যকে বলতে থাকবে। এটা মহাগ্রন্থ কোরআন কারীমের সার্বজনীন আহ্বান, বিশ্বজনীন আহ্বান। দুর্ভাগ্য জাতির দুর্ভাগ্য আমার, দুর্ভাগ্য আপনার, সেই মহাগ্রন্থ জানাও হলো না, মানাও হলো না। আজকে আল্লাহ তাআলা আখেরি কালামের এই কথা বলে আমাদেরকে ভয় দেখালেন। কি বলে? এমন একটা সময় ছিল আমি ছিলাম, কেউ ছিল না, আবার একটা সময় আসবে আমি থাকবো, কেউ থাকবে না। সেটাই এখানে বলা হচ্ছে কি, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। অতএব ওই খোঁটাটা যেটা বারবার এসেছে, আমি আকাশে বানালাম খুঁটি ছাড়া, বিগারে আমাদিন। তুমি তালাশ করে দেখো, তোমার পা আছে হাঁটতে থাকো, তোমার চোখ আছে দেখতে থাকো, এক সময় তোমার বিবেক কি হতাশ হয়ে যাবে, হতাশ হয়ে বলবে এ কি করে সম্ভব? হ্যাঁ, তার জন্য সম্ভব যার জন্য অসম্ভব সম্ভব। বলেন সুবহানাল্লাহ। যিনি আকাশকে বিনা খুঁটিতে বানাতে পারলেন, তোমার কাছে এর চাইতে বড় কুদরত কি প্রয়োজন? অন্য জায়গায় আল্লাহ বলছে মানুষ বানানো অনেক সহজ আকাশ বানানোর তুলনায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর জন্য কোনোটাই কঠিন নয়, কোনোটাই সহজ নয়, আল্লাহর জন্য সবটাই সহজ। কিন্তু উদাহরণ দিচ্ছেন আল্লাহ এভাবে যে আল্লাহ তাআলার কাছে বানানোর দিক থেকে মানুষ বানাবার চাইতে আকাশ বানানো কঠিন। যে আল্লাহ কঠিন আকাশ বানাইতে পারেন, সে আল্লাহ সহজ মানুষ বানাইতে পারবেন না। কোন যুক্তিতে? তোমার বিবেকের কাছে আমার প্রশ্ন। এই জন্য আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, কি হলো তোমাদের? আমার কোরআনীয় ভাবছে না কেন, চিন্তা করছে না কেন? এই জন্য শিশু থেকে শুরু করে আমাদের কর্মজীবন পর্যন্ত আমরা যদি কোরআনে কারীমকে জানতে থাকি আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম আজমাইন যেভাবে মেনেছিলেন, ছায়ার মতো অনুসরণ করেছিলেন, সেভাবে যদি আমরা মানতে থাকি আর জানতে থাকি আর অন্যদের বলতে থাকি, তো আমিও উপকৃত হব, আমার পরিবার উপকৃত হবে, আমার প্রতিবেশী উপকৃত হবে, আমার আত্মীয় স্বজন উপকৃত হবে, গোটা দেশবাসী উপকৃত হবে। আমাকে আমার জন্য পৃথিবীতে পাঠানো হয় নাই, বলা হচ্ছে উখরিজাত লিন-নাস, তোমাকে বানানো হচ্ছে মানুষের জন্য, অর্থাৎ মানুষ মানুষের জন্য। তুমি আমার প্রয়োজন পূরণ করবে আর আমি তোমার প্রয়োজন পূরণ করব। এই ছিল সোনার মানুষদের আচরণ, এই ছিল সাহাবায়ে কেরামের আচরণ। সাহাবায়ে কেরাম সকাল থেকে যখন ঘর থেকে বেরোতেন, ভাবতেন কার কি উপকারটা করা যায়, এই উপকারের তৃষ্ণা নিয়ে ছুটে বেড়াতেন। অতএব যারা অন্যের উপকার করার জন্য ছুটে বেড়ান, তাদের জন্য অন্যের সামান্যতম ক্ষতি হওয়ার তো কোনো সম্ভাবনা নাই। এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি চিৎকার করে বলেছিলেন, খায়রুল কুরুনি কারনি, আমার যুগের নাম সোনালী যুগ। সুবহানাল্লাহ বলেন, আমার যুগের নাম সোনালী যুগ কেন? আমি সোনার মানুষ বানিয়েছি। ও দুনিয়ার গোলামেরা, তোমরা যদি ওই সোনার মদিনার ওই কোরআনে কারীমকে সোনার মদিনার সোনার মানুষগুলোর মতো আবার অনুশীলন করতে থাকো, তোমাদের জীবন সেভাবে ভরে উঠবে। আমি বহুবার এই মসজিদে বলেছিলাম, বঙ্গবন্ধু বলেছিলেন সোনার বাংলা করার জন্য সোনার মানুষ প্রয়োজন। সোনার মানুষ আকডুম বাগডুম পড়ানোর মাধ্যমে হবে না, হাট্টিমাটিম পড়ানোর মাধ্যমে হবে না। সোনার মানুষ বলবে আকাশ থেকে যে ওহী বানিয়ে এসছে, এর আলো দিয়ে অন্ধকার দূর যতক্ষণ হবে না, এই অনুভূতি মানুষের মধ্যে যতক্ষণ আসবে না, ব্যাট দিয়ে পিঠে আমাকে মসজিদে ঢুকানো যাবে, কিন্তু আমি বিনা ওযুতে হয়তো দাঁড়িয়ে যাবো পিঠে থেকে বাঁচবার জন্য, কিন্তু নামাজ পড়ার জন্য যে পাক পবিত্র হতে হয় এই অনুভূতি আমার থাকবে না। অতএব কারণে এই অনুভূতি সৃষ্টি করার জন্য মহাগ্রন্থ আল কোরআন জানতেই হবে। এই জন্য এর কোনো বিকল্প নাই। আল্লাহর পয়গম্বর বলেন সমস্ত পৃথিবীর মানুষদেরকে যে শিখতে হবে, আর সেই শিক্ষকদের আমাকে শিক্ষক করে পাঠানো হয়েছে, বয়স্ক মুআল্লিমান আমাকে শিক্ষকদের শিক্ষক করে পাঠানো হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল শুধু শিক্ষক নয়, তিনি বলেন আমি শিক্ষকদের শিক্ষক হয়ে আবির্ভূত হয়েছি। বয়স্ক মুআল্লিমান, যে রাসূল শিক্ষকদের শিক্ষক, সেই রাসূলের কাছে প্রথম সবক ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। বলেন না সুবহানাল্লাহ। আপনাকেও পড়তে হবে, গোটা জাতিকে পড়তে হবে। এই জন্য শুধু শিক্ষিত হলে জাতি আদর্শবান হবে না, সুশিক্ষিত হলে আদর্শ হবে। সেই সুশিক্ষার জন্য কোরআনের দিকে ছুটে আসতে হবে। ওই মহাগ্রন্থ আল কোরআন হোক আমাদের জীবনের পাথেয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জিন্দেগি হোক আমাদের আদর্শ। আমরা সেটার জন্য আশা করব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বাকি হায়াতে মাহে রমজান যেভাবে উদ্যত আহ্বান জানিয়েছিলেন, আমার মতো কোরআনে কারীম দামি হওয়ার কারণে ওই কোরআনে কারীম যে রাতে এসে রাতটা দামি হয়ে গেছে, যে মাসে আসছে মাসটা দামি হয়েছে, শুধু তাই নয় ওই মাস গোটা উম্মতের আমলকে দামি বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। অতএব আমার এটাই আহ্বান ছিল, আসো তোমরা কোরআনের সংস্পর্শে আসো, তোমরাও দামি হয়ে যাও, ইহকালীন জীবন তোমাদের কল্যাণকর হবে, পরকালীন জীবনে মুক্তি তোমাদের নিশ্চিত হবে। আল্লাহর পয়গম্বর এই কাজটাই করেছিলেন, সাহাবায়ে কেরামরা এই কাজটাই করেছিলেন। আমাকে আপনাকে মরণ পর্যন্ত এই কাজটাই করতে হবে। আমার জীবন গাড়ি যখন যেখানে থাকবে, হোক দাঁড়ানো, হোক বসা, হোক শোয়া, যেভাবেই থাকি, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, সবসময় আমি ভাববো একজনের, যিনি আমার মালিক, যিনি আমার খালেক, তার কাছ থেকে আমি এসেছি, তার কাছে ফিরে যাওয়া লাগবে। যাওয়ার জন্য কিছু পাথেয় সংগ্রহ করতে হবে। অতএব সেই পাথেয় সংগ্রহ কি পর্যন্ত করেছি, কি পর্যন্ত বাকি আছে, এই অনুভূতি নিয়ে যখন পথ চলবো তখন ভয়ে ভয়ে আমি অন্যায় থেকে বাঁচবো। এটাই মাহে রমজানের শিক্ষা ছিল যে লাআল্লাকুম তাত্তাকুন, তোমার ভিতরে পরহেজগারি আসবে, মুত্তাকি হবে। আমরা দুপুর বেলায় খানার সুযোগ পেয়েও খাই নাই, একথা প্রমাণ দিলাম। আমরা একজনকে ভয় করি, তার থেকে লুকাতে পারবো না বলে খাই নাই, কিন্তু বাকি 11 মাস যখন আমি অন্যায় করি, আমার এই অনুভূতি তখন কাজ করে না। আমি দুপুরবেলা আমার এক আল্লাহকে ভয় করে না খেয়ে থাকছিলাম, এখন আমি অন্যায় থেকে ফিরতে পারি না কেন? এই তাকওয়া আমার ভিতরে জন্মায়নি। এটা আমি আনুষ্ঠানিকতা করেছি, আমি আল্লাহ তাআলার ধরা থেকে বাঁচবার জন্য একটা বিধান পালন করেছি মাত্র। এই বিধানের টোটাল শিক্ষাটা আমার ভিতরে আসে নাই। এই জন্য রমজানের বাকি সময়গুলো আমাদের কাছ থেকে কাঁদতে কাঁদতে বিদায় হয়েছে, আর বিদার খুতবা বিদায় হয়েছে কাঁদতে কাঁদতে এই বলে, মহাগ্রন্থ বিদায় নিয়েছেন এই বলে, আমি তো ছিলাম, আছি, থাকবো, আমাকে কেউ নিলে না, আমি তোমার কাছে এসেছিলাম তোমার হওয়ার জন্য, তুমিও আমার হলে না, আমাকেও তোমার করলে না। এই আহ্বান রেখে কোরআনে কারীম যদিও চলে গেছে আমাদের কাছ থেকে সাময়িক কিছুদিনের জন্য, কিন্তু কোরআনে কারীমের দাবি হচ্ছে তুমি প্রতিদিন আর কিছু পারো আর না পারো, অন্তত নামাজে যদি তুমি নামাজ পড়ো তো নামাজের ভিতরে হইলে কোরআনের কিছু অংশ তোমার পড়া হয়ে যাবে, এবং হচ্ছেও সেটা। এটা বেনামাজিরা পাচ্ছে না, এটা নামাজের সুফলটা পাচ্ছে। আল্লাহ তাআলা নামাজে বেনামাজে মিলিয়ে আমাদের সকলকে প্রত্যেকটা ভালো কাজ সূরা মায়েদার দ্বিতীয় আয়াতের ভিত্তিতে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পৃথিবীতে যত ভালো কাজ আছে আমার সাধ্য মতো পরিমাণ প্রতিটা ভালো কাজে আমি সম্পৃক্ত হওয়ার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। একই সাথে ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, কোন অন্যায় কাজে অপরাধের কাছে আমরা কাউকে সহযোগিতা করব না। এই শিক্ষা কোরআনে কারীম আমাদেরকে দিচ্ছে। অতএব কোরআনে কারীমের এই শিক্ষা সার্বজনীন, বিশ্বজনীন, আজীবনের জন্য ছিল, আছে এবং থাকবে। আমরাও সেখান থেকে ফায়দা হাসিল করবো, দেশ জাতিকে সেই ফায়দা দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, সবাই বলি আমিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আবার একই সাথে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য বাণী থেকে যেটা আমি চয়ন করেছিলাম, মাই ইউরিদুল্লাহু বিহি খাইরান ইউফাকিহু ফিদ্দিন, আল্লাহ তাআলা তার কোনো বান্দাকে যদি ভালোই বাসেন তো সবথেকে বড় ধনে ধনী করেন, সেই ধন হচ্ছে তাকে সঠিক জিনিস বুঝবার আকল দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলা সঠিক কথাগুলো বুঝবার মাধ্যমে, অনুসরণ করার মাধ্যমে দুনিয়ার জীবনের কল্যাণের জন্য, পরকালীন জীবন মুক্তির জন্য তৈরি হওয়ার জন্য আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যেহেতু আমরা সবাই একসাথে আসি নাই আর আসার জন্য অপেক্ষা করছিলাম, মেহমান এসে গেছে আলহামদুলিল্লাহ। তা আমরা নামাজের পরপরই ইনশাআল্লাহ সামান্য সময় দেব যাতে আমাদের মেহমান কথা বলতে পারেন ইনশাআল্লাহ। সুন্নাত দ্বারা পরিণয় করব।